নতুন শতাব্দীর দৈনিক শ্যামল সিলেট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলী হায়দার মিতুল। অবস্থান করছি টিলাগড় জামে মসজিদের ঠিক পয়েন্ট বিপরীতেই। সিটি কর্পোরেশনের বিভিন্ন জায়গায় আপনারা জানেন যে আসলে ড্রেনের কাজ চলছে এবং এই ড্রেনের কাজের ধারাবাহিকতায় যে একুশ নং ওয়ার্ড যেটি রয়েছে সেই একুশ নং ওয়ার্ডে আমরা আছি এবং একুশ নং ওয়ার্ডের ঠিক টিলাগড় কেন্দ্রীয় জামে মসজিদের বিপরীতের যে গলির যে ড্রেনের রাস্তাটি, ড্রেন যেটি আছে সেটির কাজ চলাকালীন সময়ে একজন শ্রমিক নিহত হয়েছেন বলে আমরা এখানে প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানতে পেরেছি। একটু যদি শুরুতে এখানের এই যে বিল্ডিং, এই যে দেওয়াল যেগুলো দেখতে পাচ্ছেন, এই দেওয়ালগুলো কিন্তু এই জায়গায় ছিল এবং দেয়ালে কিন্তু কোনো ধরনের কোনো লিন্টার বা এরকম কিছু দেখতে পাচ্ছেন না, যার দরুন দেওয়ালটি সাপোর্ট হয়ে দাঁড়িয়ে থাকবে। এবং এখানে খুব সম্ভবত পানি সেচ, পানি একদিক থেকে আরেক দিকে ফেলছিলেন এখানের যারা শ্রমিক, তো তার তার মধ্যেই হঠাৎ এই দেওয়ালটি এখানে এই যে যেমনটা দেখতে পাচ্ছেন আসলে ভেঙে পড়ে যায়। তো এখানে অনেক প্রত্যক্ষদর্শীরা প্রত্যক্ষদর্শীরা আছেন, আমরা তাদের সাথেও কথা বলবো। আমরা একটু কথা বলি আপনার সাথে। আপনি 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 ছিলেন কিনা এই জায়গায়?
জি, আমি ওই জায়গায় ছিলাম।
কি হয়েছিল?
আমি আজকে তারারে দুই দিন ধরে বলতেছি, ইনো যত শ্রমিক আছে সবে তারারে দুই দিন ধরে বলতেছি যে আপনারা পানিটা বন্ধ করেন বিল্ডিং এর, ওরা বন্ধ করে নাই। তখন ওরারে বলছি যে আপনাদের যে ওয়ালগুলা, ও সামনে কিছুগুলা ওয়াল আছে ক্লিপ মাইরা রাখছে, ওয়ালও কোনো রড নাই, কোনো লিন্টার নাই। আজকে তিনটার দিকে আমি রোজা ছিলাম, তিনটার দিকে ওরার রুমও ঢুকছি। আপনারা ক্যামেরার ফুটেজ টানলে ভাই বা রুমের ভিতরে ঢুকিয়া বলছি যে আপনারা ওয়ালটা আমাদের বাংবার দেন আর আপনারা পানিটা বন্ধ করেন। আজ দুই দিন ধরে আমরা শিখ দিতেছি। ওই লোকটা ওই জায়গায় পানি ছিল, পানি ছিল, ওই যে বালতিটা রয়েছে। তখন ওয়ালটা হুট করে একটা ওই যে সাইডে দৌকা রয়েছে প্রায় জায়গা চার ফুট চার ফুট রয়েছে, যে বোর্ড লাগাইলেছে আমাদের। তখন ওরারে ওরারে বলছি যে আপনারা পানিটা বন্ধ করেন, ওরা পানি বন্ধ করে নাই। আজ যখন পর্যন্ত পানি যে আমরা দুই যে খাব কর্মত আইসি মানতে তারা বলছি এখনো পানি পানি পড়তেছে, এরা পানি বন্ধ করে নাই।
তার মানে আপনারা বলতে বলতে চাচ্ছেন যে আসলে তাদের দোষের কারণে এই ঘটনাটা ঘটেছে।
জি জি জি, ওই বিল্ডিং এর দোষের কারণে।
আপনারা যেহেতু আপনি বলেছেন যে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে এই দেওয়ালটি দুর্বল, তাই তো?
জি জি, আমরা বলছি ওরা রে যে আপনারা পানি বন্ধ করেন, অটো পানি পড়তেছে।
মানে আপনারা আগে বুঝতে পেরেছিলেন যে এই দেওয়ালটি দুর্বল, হয়তো দুর্ঘটনা ঘটতে পারে,
ওরা বলছি যে আমাদের দেওয়ালটা ভাঙ্গা দেন, যে ক্লিপ মারা আছে। ওরা বলছে না আমাদের ওয়াল তুমি দেন ভাঙ্গিও না।
আপনারা নিরাপত্তা নিলেন না কেন কোনো?
অনেক অনেক জায়গা রয়েছে, অনেক জায়গা রয়েছে, প্রায় তিন ফুট জায়গা রয়েছে, চার ফুট রয়েছে। তখন আমরা ছয়জন লেবার উঠে গেছে, উঠার পরে আর একজন মানুষ রয়েছে ওই যে পানি তার জন্য। তখন ওয়ালটা ফুট করে একটা চলে মারা গেছে। হাবিবুর, হাবিবুর,
যে মারা গেছে তার নাম কি? বয়স?
বয়স ত্রিশ ত্রিশ।
জি, এরা রোজ কাম করে বয়ন থেকে মাটি লেবার।
আপনারা তো সিটির,
জি না, জি না, আমি মনে করেন যে ওই জায়গায় দেখশুন করি।
এটা কাজ কে করাচ্ছেন? কাজ কার আন্ডারে? সিটি কর্পোরেশনের আন্ডারে তো হচ্ছে।
জি জি জি, কাজ একুশ নম্বর ওয়ার্ডের কাজ।
কয় নম্বর ওয়ার্ড এটা? কাউন্সিলরকে অবগত করেছেন?
ওই যে কাউন্সিলর সাহেব আসিয়া গেছে, উনি আবার আসতেছে। কোনো লিন্টারও রড নাই, কোনো কলাম নাই, কোনো পিলার নাই, কোনটা নাই, খালি পানি পড়তেছে। উনি আসিল ছোট, উনার সাথে আপনারা একটু আলাপ।
আরেকজন ভাই আছেন। ভাই, আপনার নামটা?
সাদ্দাম।
আসলে
ঘটনার সময় আমি আসলাম এই জায়গা দাঁড়ানো, আমি আইয়া হাউকায় বলতেছি, এই পানি বন্ধ করো, পানি বন্ধ করো, তোমরা পানি বন্ধ করিয়া কাজ করো, আর নাইলে ওয়াল পড়ার সম্ভাবনা বেশি। এই আমার কথা শুনিয়া এই সাইডে যেগুলো আসিল ফালাই ফালাই উঠে গেছে, অন্য দুইটা লোক উঠতে পারে নাই। একটা কুদাল হাতে ধরছে, একটা বালতি পানি লোড, এই খালি উন্দইয়া পানিটা পালাই লাগছে, ওয়ালটা সাথে সাথে পড়ে গেছে। একটা লিন্টার নাই, কিছু নাই। অনেক দিন ধরে এই ওয়ালের বিষয়ে মাথা হয়।
এই বিল্ডিংটা কার?
এই বিল্ডিং আমরা মিরাভাড়ার এক ভাই, বড় ভাই একজনের, এন্ড বলতে বলতে আমরা হেরান। এই ও যে ওয়ালটা বাঙ্গারও তাই দেন না, এই ওয়ালটা বাঙ্গারও দেন না, দেন দুই ফুট দূর হই, যেখানে থেকে ওয়াল থেকে ডান ওয়াল থেকে দুই ফুট দূর হই ড্রেন যার। আমরা এক লাঙ্গাইরে ওয়ালটা বাউন্ডারি করে ড্রেন আনতাছি, আমরা কোনো লাখান দেওয়া হয় না। এই এবার তাদের কোনো রাস্তাও নাই, এলাকার ময় মুরব্বী মিলিয়া তাদের রাস্তা দেওয়া হয়েছে, এবার কোনো রাস্তা নাই তার। আপনার ইনো ইনো যা আছেন আমরা এলাকার ময় মুরব্বীন খালি নমাজও দিবা লাগে এই রাস্তাটা, তানো ময়লা ডাস্টবিন হয়ে যখন রাস্তার লগে লাগাই, সাপ্লাইর পানি, ময়লা পানি, সব পানি বোমা।
মহিলা হোস্টেল।
হ্যাঁ, ময়লা হোস্টেল, যা জাবড়া টাবড়া আছে সব ময়লা টয়লা তাই রোডও ফেলাই। এই অবস্থা। এই যে একটা লোক মারা গেলে আরেকটার খুব অবস্থা সিরিয়াস, এটার অবস্থা জানি না কি হবে।
আচ্ছা, এখানে এই যে শুধু মাটির উপর দেখা যাচ্ছে যে আসলে
কোনো নিন্টার নাই, নিন্টার নাই, পিলার নাই, শুধু পাঁচ ইঞ্চি ওয়াল।
মানে এখানে যতটুকু দেখা যাচ্ছে শুধু মাটি দেখা যাচ্ছে এবং মাটির উপরেই দেওয়াল। একটু যদি আপনারা লক্ষ্য করেন, এই জায়গা এই জায়গায় দেওয়াল ছিল, এই জায়গার এই জায়গার উপর দেওয়াল ছিল এবং দেওয়ালের নিচে কিন্তু কোনো লিন্টার দেখা যাচ্ছে না। আসলে এই ঘটনা, এই লিন্টারকে আপনারা দায়ী করছেন?
আমি আমরা বলতেছি নিন্টারও কারণে তো ওয়ালটা দোষছে, যদি একটা পিলার থাকতো, নিন্টার থাকতো, তো এইরকম ঘটনা ঘটে নাই।
এটি ব্যক্তিগতভাবে কাজ করাচ্ছেন নাকি সিটি কর্পোরেশনের মাধ্যমে?
এগুলো সিটি কর্পোরেশনের কাজ, এটা হলো সিটি কর্পোরেশনের কাজ, কোনো ব্যক্তির কাজ নাই, এগুলো সিটি কর্পোরেশনের কাজ।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এখানে জনপ্রতিনিধি এসেছেন। আমরা আমরা এখানের যিনি জনপ্রতিনিধি তিনিও এই বিষয়ে অবগত আছেন।
আমরা কাউন্সিলর সাহেব আসছেন।
এখানে লিন্টার না, একুশ নং ওয়ার্ডের কাউন্সিলর ইতিমধ্যে আব্দুল রকিব তুহিন ভাই আছেন আমাদের সাথে। একটু কথা বলি আপনার সাথে। ইতিমধ্যে আপনি তো এই বিষয়ে অবগত হয়েছেন, আসলে এই দুর্ঘটনা কেন ঘটেছে আপনারা দেখেছেন কিনা বা কোনো বিষয় এই মুহূর্তে জানতে পেরেছেন কিনা?
না, আমি এই সন্ধ্যার আগে আসছিলাম খবর পেয়ে, এসে এই যে ড্রেনের কাজ হাফ ডান অবস্থায় দেখলাম, এই অবস্থায় ওয়ালটা পড়ে গেছে দেখলাম।
এখানে দেখলাম যে আমাদের এই ড্রেনটা হচ্ছে ঠিক এদিকে দেখাই, এদিকে ড্রেনটা হচ্ছে আপনার ঠিক মাঝ বরাবর, মাঝ বরাবর কিন্তু এটা যদি আপনারা লক্ষ্য করেন এদিক দিয়েও কিন্তু ড্রেনের জন্য কাটা হয়েছে।
ভাইজান, আপনারা আর করলাম, আপনারা খাওয়া ধরিয়া
তো ড্রেনের জন্য কাটা হয়েছে যেটা, এটা দেখতেছি ওই যে আপনার যে ভার্টিক্যাল ওয়াল, যেটা এই পাশের ভার্টিক্যাল ওয়াল থেকে হয়তো ছয় ইঞ্চি বেশি অতিরিক্ত কাটা হয়েছে।
আপনারা খাওয়া ধরিয়া
তো আমি আজ করতেছি ওই দিকেও সেম ওইরকম ছয় ইঞ্চি কাটা হয়েছে।
দুই ফিট দূরত্ব দিয়ে।
হ্যাঁ, মানে ভার্টিক্যাল থেকে কি ছয় ইঞ্চি এই যে খাবার তোলার জন্য ওদের করে ওরা। এরপরে কিন্তু আরো দেখা যায় দুই ফিট বা তিন ফিট সম্ভবত মাপলে বোঝা যাবে দুই তিন ফিট জায়গা গ্যাপ আছে। হ্যাঁ, ওইখানে আবার পিছনের ড্রেনেও দেখে আসছি, ওইখানে গ্যাপ যেটা রেখেছে তারা। এরপর আরেকটা জিনিস দেখলাম, এখন তো অন্ধকার হয়ে গেছে, এই দেয়ালের মধ্যে এই যে নিচে দেয়ালে এটা ইয়ে আমরা সাধারণত এটা লিন্টার দেই নিচে, এরপর পিলার থাকে সাত ফিট বা আট ফিট পর পর, কিছুই নাই। আমি আসার পর যেটা দেখলাম আর কি, এর আগে থেকে থাকে আমি কেউ সরাই ফেলে তাও আমি জানি না, এটা যারা তাৎক্ষণিক ওই সময় থেকে আসেন তারা বলতে পারবেন ভালো। আর এখন যে শ্রমিকটা মারা গেছে আসলে সে তো গরিব মানুষ, কাজে আসছে। আর আমাদের মেয়র মহোদয়ের কাছে অনুরোধ থাকবে যাতে এই এই যে আজকে দুর্ঘটনা ঘটলো এটা নিয়ে একটা তদন্ত কমিটি করে যাতে তদন্তে সঠিক কি কারণে এই ঘটনাটা ঘটলো, এই বিল্ডিং এর দেয়াল দায়ী কিনা আমাদের ঠিকাদারের লোক দায়ী তাও তো বোঝা দরকার, এটা তদন্তের মাধ্যমে বের হয়ে আসবে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে দেয়ালের লিন্টার বা রোড না থাকার কারণে মনে হয় এটি। আর
আমরা একটা বিষয় দেখেছি যে এই বিল্ডিং এর নিচ থেকে তোলার পর উপর দিকে আরেকটু বাড়ানো হয়েছে এবং অনেক এলাকাবাসী যারা বলছেন যে আসলে এই বিল্ডিংটা বাড়ানো হয়েছে এবং এখানে ডাস্টবিন নেই, তাদের নিজস্ব কোনো রাস্তা নেই, অনেক কিছু বলছেন। আসলে আপনার পক্ষ থেকে কি বলবেন?
আসলে এই বিল্ডিং এর ব্যাপারে আজকে থেকে মনে হয় ছয় সাত বছর আগেও সিটি কমপ্লেন গিয়েছিল, ওই এলাকার লোকজনই কমপ্লেন করেছিলেন। এরপর এটা কোন পর্যায়ে গেছে বা কি হয়েছে আসলে সঠিক জানা নেই। তবে এটা এমনিতেই স্বাভাবিক, আমাদের বিল্ডিং করতে হলে তো একটা বিল্ডিং কোডের বিষয় আছে। এই বিষয়টা এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন হয়তো বিল্ডিং কোডও মানা হয় নাই। তো সবচেয়ে বড় যে জিনিসটা কি আছে, একটা লিন্টার নাই বা পিলার নাই এত লম্বা দেয়ালে। আমার কাছে আমার কাছে যেটা মনে হচ্ছে এই কারণে হয়তো এটা দোষে গেছে। আর আরেকটা বিষয় আমি এসে দেখলাম, এই যে আপনার সেফটি ট্যাঙ্কির লাইন নিচেরটা, এটা থেকে দেখেন একটু নিচেতে দেখবেন বেশ গ্যাপ, চার পাঁচ ইঞ্চি গ্যাপ। কিন্তু এখন এই গ্যাপটা আসলে থাকার কথা না, এটা গ্যাপ হয়েছে মনে হয় যে ওইখান থেকে পানি লিকেজ করে পড়ে তারপর ধীরে ধীরে মনে হয় মাটি দেবেছে, এই কারণে দেয়ালটা প্রেসার পড়ছে বেশি। এটা
আরো ভালো।
কয়জন মারা গেছেন বলে
আচ্ছা,
এই আমি এসে শুনছি এখানে ছয়জন মনে হয়, জমির মিয়া কই ঠিকাদার, ছয়জন মনে হয় না, ছয়জন মনে হয় কাজে ছিলেন। তো দুজনের মধ্যে একজন মারাই গেছে, আর আরেকজনের অবস্থা মনে হয় আশঙ্কাজনক, আর বাদ বাকি একজন মোটামুটি আহত হয়েছে।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আরেকটি বিষয়, যেহেতু সিটি কর্পোরেশনের কাজ করছিলেন, এখানে যারা কর্মীরা আছেন, সাধারণ যারা শ্রমিক, তাদের নিরাপত্তাটুকু কতটুকু আপনারা দিতে পেরেছেন?
হ্যাঁ, আমি বলি আপনার কাজটা সিটি কর্পোরেশন অনেক টেন্ডার হয়ে কোনো একজন কন্ট্রাক্টর কাজ পেয়েছেন, কন্ট্রাক্টর উনি ওনার ঠিকাদারের মাধ্যমে কাজ করাচ্ছেন।
তার ঠিকাদারের মাধ্যমে কাজ করালে নিরাপত্তার একটা ব্যাপার স্যাপার আছে। মানে আমরা দেখি যে আসলে উন্নত বিশ্বে বা অন্যান্য জায়গায় দেখি যে ন্যূনতম হলে হেলমেটটা পর্যন্ত দেওয়া হয়, সেই যে একদম একদম বেসিক ফেসিলিটিস গুলো কেন দিতে পারছে না সিসিক?
হ্যাঁ, আমি বলি আপনার ঠিকাদার আসলে, হ্যাঁ হ্যাঁ আমি আমি বলি আমি আমি বলি এটা সিসিক দেবে না, এটা কন্ট্রাক্টর দিতে হবে। কন্ট্রাক্টর যদি ওনার লোক দিয়ে কাজ করাবে, যদি সিটি আমি আমি বলি যদি সিটি কর্পোরেশন তার নিজস্ব লেবার দিয়ে কাজ করায়, তাদেরকে একেবারে দেখা যায় যে এপ্রন প্লাস হেলমেট দিয়েই থাকে, হলুদ হলুদ কালার থাকে লেবারের জন্য হেলমেট।
তার মানে এই জায়গায় বলা যায় যে আসলে সিটি কর্পোরেশন ব্যর্থ।
না না, এটা না, সিটি কর্পোরেশন টেন্ডার করাইছে, এখানে তো কন্ট্রাক্টর কাজ করাবে, উনি কিভাবে করাবে, আমাদের ইঞ্জিনিয়ার যারা আছে ওনার কাজ দেখে তদারকি করে কাজ হচ্ছে কিরকম না কিরকম।
তারপরও বলা যায় আসলে নিরাপত্তার একটি লেকিংস থেকেই যায় এই জায়গায়।
আমি বলি এখানে যদি হ্যাঁ কর্মী তো কন্ট্রাক্ট কন্ট্রাক্টর সাহেব উনি উনার উনার লোক দিয়ে উনি কাজ করায়, আমাদের এখানের কাজগুলো তো কন্ট্রাক্টর করায়, বাট সিটির যে লেবার ওরা তো এইসব এই কাজ করে না।
মানে কর্মীরা তো কর্মীদের তো নিরাপত্তার যে ব্যাপারটা। ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আরো একজন প্রত্যক্ষদর্শী আছেন এই জায়গায়। আচ্ছা, আরেকজন ভাই আছেন, একটু আসেন কথা বলি আপনার সাথে। কি দেখেছেন আসলে, কি মনে করেন এই দুর্ঘটনা ঘটার রিজন কি?
রিজন তো ভাই হতে পারে যে ওইখানে তো কোনো লিন্টার নাই, কিছুর উপর সাপোর্ট নাই দেয়ালটা। আর আমাদের মানুষ যারা ওইখানে কাজ করছিলেন, সিলেটি ভাষায় কথা বলি, আমরা যারা না কাম করছিলাম এর মাঝে যারা আছেন তারা ঠিকাদারও আছেন, তারাও গিয়া বলে কমপ্লেন দিছেন, কমপ্লেন দেওয়া হয়েছে যে আর কি এখান আমরা কি ওয়াল এখান ভাঙ্গি লিতাম কিংবা একটা কি সুষ্ঠু একটা জজ দিতাম, তো ওয়াল ভাঙলে আমরা আর কি লেবার রেখার ক্ষতি হইলো না, আবার একটা ওয়াল করিয়া দেওয়ার যতজনের ওয়াল ভাঙ্গ হয়েছে কিংবা ফোরা হয়েছে আর কি আতঙ্কজনক ওয়াল এগুলো জো করা হয়েছে আপনার করিয়া দেওয়া হয়েছে। ওখানে একটা তারা মনে হয় কইছে, আমরা ঠিকাদারও মনে হয় গিয়া কইছেন আমার বাসা অনুযায়ী আমরা ঠিকাদার মনে হয় কমপ্লেন দিয়েছেন আজকে যে ওটা ওয়ালটা ভাঙ্গিলিলে আমরা নতুন করে লাইমু আর আমরা এটা সেপারেট থাকলাম।
মানে সিটি কর্পোরেশনে কইছেন যে আমরা ওয়াল ভাঙ্গিয়ে ওয়াল তুলিয়া দিব।
এটা তো দইব, অবশ্যই দইব, যতজন রো সাইড আমরা ওয়াল ভাঙ্গ হয়েছে ওয়াল করিয়া দেওয়া হয়েছে, অনেক তো লিন্টারও নাই, কুচু দোয়া নাই, এটা বিপজ্জনক একটা জো আর কি। এখানে লাগে ওটা আপনারা দেহ কাকি কথা এটা ব্যবস্থা নৌকা।
ধন্যবাদ। Thank you. আচ্ছা, আরো অনেক, আর কেউ কি প্রত্যক্ষদর্শী ছিলেন এই জায়গায়?
এখানে পাশেই একটা ফার্মেসি আছে, ওখানে একজন প্রত্যক্ষদর্শী আছেন, আমরা ওনার সাথেও কথা বলার চেষ্টা করব। এবং এই যে একটি দুর্ঘটনা, এই ঘটনা সিসিক সিসিক কাউন্সিলরও এই জায়গায় আছেন এবং তারাও কিন্তু বলছেন যে আসলে লিন্টার ছিল না। এখানে ফার্মেসির একজন ভাই আছেন যিনি হয়তো দেখেছেন বিষয়টা। তাহলে ভাই একটু জানতে চাচ্ছিলাম কি ঘটেছিল এই জায়গায়, আপনি তো দেখেছেন হয়তো এই দুর্ঘটনা দেখেছেন আপনি?
জাস্ট নামাজে যাওয়ার সময় দেখেছি যে এখানে হঠাৎ একটা শব্দ পেয়েছিলাম।
বুঝছি,
নামাজে যাওয়ার সময় হঠাৎ একটা শব্দ পেয়েছিলাম। শব্দ পেয়ে এদিকে তাকাইলাম, তাকানোর পর দেখছি দুইজন মানুষ এখানে ওয়ালের নিচে পড়ে আছে। এরপরে অনেকে সহযোগিতা করিয়া বাহির করেছে, জীবিত বাহির করা হয়েছিল। এরপরে কি হয়েছে আর জানি না। এই এখন তাদের অবস্থান কি বলতে পারবো না।
ধন্যবাদ আপনাকে। আসলে অনেকেই বিষয়টি দেখেছেন এবং আমরাও সবশেষ যে আপডেট আছে, আসলে সিটি কর্পোরেশনেরও যেহেতু টেন্ডার বা যে কেয়ারটেকারের মাধ্যমে দেওয়া হয়েছে, তাদেরকে নির্দেশনা দেওয়ার প্রয়োজন ছিল যে আসলে এরকম সিচুয়েশনে নিরাপত্তার একটি ব্যাপার স্যাপার আছে, এখানে যেহেতু ঝুঁকি থেকেই যায়, সেক্ষেত্রে নিরাপত্তা দেওয়াটা উচিত ছিল বলে যারা এলাকাবাসী আছেন তারা মনে করছেন। পাশাপাশি এই যে বিল্ডিং এর যে ওয়ালটি ওয়ালটি আসলে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে আসলে এটি লিন্টার নাই এবং তাদের তাদের যে তাদেরকে কেয়ারটেকারও বলেছেন যে এই ওয়ালটা যাতে ভেঙে ফেলা হয়, ভেঙে ফেলে তারা হয়তো তুলে দেওয়ার একটি পরিকল্পনা ছিল, তারপরও এটি হয়তো ভেঙে দেওয়া হয়নি, যেমনটা আসলে প্রত্যক্ষদর্শী বলছিলেন। তো দর্শক, সিলেট নগরীর যে টিলাগড় কেন্দ্রীয় জামে মসজিদ রয়েছে, জামে মসজিদের বিপরীতের এই যে সড়ক, সড়কের বা এই যে রোডের দুর্ঘটনার এই ছিল আমার কাছে সর্বশেষ। সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।